কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেই সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা হা পাই যে হাসি, আহা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হেন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরু নিশান, ওরে তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, গারদ গোলা ঝুরসে ধরে হেঁচকা টানে, মার হাক হায়দারি হাক, মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, তেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফের উপারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে তরু নিশান, ওরে তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান,
প্রাচীর প্রাচীর বেদি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে তরু নিশান, ওরে তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।